আই বড় পীর আব্দুল কাদির, আই বড় পীর আব্দুল কাদির, জিলানির জিলানি, জিলানির জিলানি, তোমারি নামের গুণে, তোমারি নামের গুণে আগুন গলে হয় পানি। আই বড় পীর আব্দুল কাদির, আই বড় পীর আব্দুল কাদির, জিলানির জিলানি, তোমারি নামের গুণে আগুন গলে হয় পানি।
সুবহানাল্লাহ।
আই বড় পীর আব্দুল কাদির। অলি দিগের রাজা মহারাজ, অলি দিগের রাজা মহারাজ, লাউমদের সালাম খানি, লাউমদের সালাম খানি, কৃপা করে রাখ মদের লাজ, কৃপা করে রাখ মদের লাজ, ও গো কুতুবে রাব্বানি আব্দুল কাদের জিলানী। মুসিবতে পড়ে আমি, মুসিবতে পড়ে আমি, ডাকি তোমায় দস্তগীর, মুসিবতে উদ্ধার করো ও গো মোদের বড় পীর, ও গো মোদের বড় পীর, ও গো মোদের বড় পীর। যখন বেরাদার ইসলাম রাস্তাঘাটে আপদ বিপদে যদি পড়ে যান, বেরাদার ইসলাম গৌসে পাক আপনার আমার বড় পীর আব্দুল কাদের জিলানীর নামকে দিলের মধ্যে অন্তরের মধ্যে মোহাব্বত নিয়ে গৌসে পাককে স্মরণ করবেন, আপনার আমার মুসিবত বেরাদার ইসলাম গৌসে পাকের ওসিলাতে দূরে চলে যাবে। বলুন সুবহানাল্লাহ। তাই বেরাদার ইসলাম আপনার আমার গৌসে পাকটাকে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে তিনি কোন ঘরে জন্ম নিলেন, কেমন করে জন্ম নিলেন, দুনিয়াতে আসার পরে কোথায় শিক্ষা অর্জন করলেন, কি শিক্ষা নিয়ে দুনিয়াতে আসলেন যে সারা পৃথিবীর মানুষ চিনে, সারা জগতের মানুষ চিনে। আপনার আমার গৌসে আজমের নামে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার মুসিবতকে, আপনার আমার বালাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া থেকে বেরাদার ইসলাম সরিয়ে দেয়। ওই গৌসে আজমের চিনার পরিচয় আছে কি নাই, ওই গৌসে আজমকে জানতে হবে যে গৌসে আজম জন্ম নিলেন কোথায়। আপনার আমার গৌসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি জন্ম নিলেন বারাদার ইসলাম, এমন ঘরে জন্ম নিলেন, এমন মায়ের পেটে জন্ম নিলেন। আপনার আমার গৌসে পাক যখন দুনিয়াতে আসলেন, আসার পরে বেরাদার ইসলাম পবিত্র কোরআনের শিক্ষা নিয়ে দুনিয়ার মধ্যে জন্ম করলেন, জন্মগ্রহণ হলেন কোরআনের শিক্ষা নিয়ে। বলুন সুবহানাল্লাহ। আজ বেরাদার ইসলাম আপনার আমার বাড়িতে কোনো বাচ্চা জন্ম নিলে কি কোরআনের শিক্ষা জন্ম নিয়ে, কোরআনের শিক্ষা নিয়ে জন্ম হয়ে আসে? আপনারও আমার বাড়িতে কোনো কোন সন্তান জন্ম হলে বেরাদার ইসলাম বাচ্চা যদি কান্না করে, কোন কোরআন পড়ে তাকে আমরা কোন কোরআন পড়ে চুপ চুপ করাই না, কোন গজল পড়ে চুপ করাই না, নাতে রাসূল পড়ে চুপ করাই না, মুসলমান গান ও বাজনা নিয়ে এদিক ওদিক হেলাধুলা করে তাকে চুপ করাই। কিন্তু আপনার আমার গৌসে পাক মাহবুব সুবহানী কুতবে রব্বানী বড় পীর আব্দুল কাদের জিলানী যেই মায়ের পেটে জন্ম নিলেন, ওই মাকে বাচ্চাকে কেমন করে জন্ম দিলেন? বারাদার ইসলাম ওই মা এমন এক আল্লাহ ওয়ালিনি, এমন এক আল্লাহ ওয়ালিনি। গৌসে পাকের বাবা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি যখন বিয়ে করলেন বারাদার ইসলাম কোন কোন মেয়েকে বিয়ে করলেন? আমার আপনার গৌসে পাকের আব্বা হযরতে আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি একদিন বারাদার ইসলাম ইবাদতের মধ্যে মশগুল হয়ে আছেন, ইবাদত করতে আছেন, ইবাদত করতে আছেন, নামাজ পড়তে আছেন, পড়তে আছেন, এমন এক জঙ্গলে গিয়ে নামাজ পড়ছেন, আল্লাহর ইবাদতের মধ্যে মশগুল হয়ে গেছেন, যেখানে কোনো খাওয়ার ব্যবস্থা নাই, পানির ব্যবস্থা নাই, কোনো খাওয়া দাওয়া করা যায় না। আপনার আমার গৌসে পাকের বাবা বড় ক্ষুধার্ত পেয়েছে, পিপাসা হয়েছে। বারাদার ইসলাম নামাজ শেষ করে বারাদার ইসলাম সালাম ফিরলেন। সালাম ফেরার পরে পেটে দেখতে পাচ্ছেন বড় খিদা পেয়েছেন। আপনার আমার গৌসে পাকের বাবা হযরতে আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি কি করেছেন? বড় খিদা পেয়ে খাবার খুঁজে বেড়াচ্ছেন। বারাদার ইসলাম রাস্তা মাপতেছেন, রাস্তা হাঁটতে হাঁটতে গৌসে পাকের বাবা আব্দুল কাদের জিলানীর বাবা বারাদার ইসলাম হযরতে আবু সালেহ মুসা জঙ্গি রাস্তা হাঁটতে হাঁটতে একখানা সমুদ্র দেখতে পেলেন। সমুদ্র দিয়ে বারাদার ইসলাম গৌসে পাকের বাবা ভাবছেন হয়তো এই সমুদ্রে পানি পাওয়া যাবে, যেই পানি পান করে আমার তৃষ্ণাকে মেটাতে পারবো। ওই গৌসে পাকের বাবা সমুদ্রের কাছে যখন গেলেন, বারাদার ইসলাম সমুদ্র থেকে ভেসে আসছে একখানা সেব, একখানা আপেল। বারাদার ইসলাম ওই আপেল ভেসে আসা কি বারাদার ইসলাম খিদার জ্বালাই গৌসে পাকের বাবা হযরতে আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি ওই আপেলকে খেয়ে ফেললেন। যখনই খেয়ে ফেলেছেন গৌসে পাকের বাবা আবু সালেহ মুসা জঙ্গি আল্লাহ ওয়ালা মানুষ, আল্লাহর ওলি বারাদার।
ইসলাম খাওয়ার পেটে পড়ে যখন পেটে একটু শান্তি পেয়েছে, তখন এই মনের মধ্যে চিন্তা ভাবনা চলে আসলো, এই সমুদ্রে আমি যে আপেলখানা খেয়ে ফেললাম কোন ব্যক্তির ছিল, এর মালিক কে ছিল, তাকে আমি জিজ্ঞাসা করিনি, তার কাছে ইজাজত নিই নাই, আমি তাকে না বলে খেয়ে ফেলেছি, সেটা হতো হতে অন্যায় করে ফেলেছি, তাকে আমায় বলতে হবে। বারাদার ইসলাম কোথাও মানুষ পাওয়া যায় না, কারো কোনো সাহারা পাওয়া যায় না। আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি ওই সমুদ্রের পাহাড় দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছেন। এমন এক জায়গায় গিয়ে আপেলের বাগান দেখতে পাচ্ছেন, সেবের বাগান দেখতে পাচ্ছেন। ওই জায়গায় গিয়ে উপস্থিত হলেন। ওই জায়গাতে গিয়ে যখন ওই দরওয়ান রয়েছে, ওই আপেলের বাগানের দরওয়ানের কাছে গিয়ে বলছে, হে আপেলের বাগানের সর্দার, শোনো শোনো, আমি তোমার আপেলের বাগান এই সমুদ্র দিয়ে ভেসে যাচ্ছিল, আমি তোমার অনুমতি ছাড়া খেয়ে ফেলেছি। বেরাদার ইসলাম, আল্লাহর ওলি এত সহজে হওয়া যায় না। আল্লাহর ওলি কেমন করে হচ্ছে দেখুন বেরাদার ইসলাম। আচ্ছা বলুন, আজ এখন আমের সিজন আসছে, কোন গাছে যদি আম পাকা ধরে থাকে আর আমরা যদি রাস্তা দিয়ে হেঁটে যাই, বেরাদার ইসলাম পড়ে থাকা তো দূরের কথা, আমাদের লোভ লালসা এতটা যে কারো গাছে যদি পাকা আম ঝুলতেছে তো আমাদের লক্ষ্যটা সেদিকে যায়, ইস, আমটা হয়তো খুব সুস্বাদু হবে, খেতে পারলে ভালো হতো, এরকম আপনার আমার অন্তর বলে বেরাদার ইসলাম। কিন্তু বেরাদার ইসলাম, আল্লাহওয়ালা হতে গেলে কতটা আপনাকে আমাকে ইমানের পরহেজগারিতা করে বেরাদার ইসলাম আল্লাহর নৈকট্যকে লাভ করা যাবে। আপনার আমার গাউসে পাকের বাবা সর্দারকে বললেন, হে সর্দার সাহেব, আপনি আমাকে মাফ করুন, আপনার আপেল আমি আপনার অনুমতি ছাড়া খেয়ে ফেলেছি। বারাদার ইসলাম, ওই সর্দার সাহেব উনিও আল্লাহওয়ালা মানুষ, ভাবছেন কত আপেল কত সেব দুনিয়ার মানুষ চুরি করে খেয়ে ফেলে, আমাকে কেউ বলতে আসে না। এ কোন বান্দা একটা আপেল ভেসে যাচ্ছিল সেটা খেয়ে ফেলেছে, আবার আমায় বলতে এসেছে, আমার কাছে মাপ পেতে এসেছে। কোন সাধারণ মানুষ হতে পারে না, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা। বারাদার ইসলাম, মুআজ্জাজ সামিনে কেরাম, ওই আবু সালেহ মুসা জঙ্গি যখন এই কথা বললেন, ওই দারোয়ান ওই সর্দার বলছে, না না, আমি তোমাকে মাফ করে দেব না, আমি তোমায় মাফ করতে পারি না, তুমি আমার অনুমতি ছাড়া কেন খেয়ে ফেলেছো? বারাদার ইসলাম ও কথা শোনার পরে বলছে, কি করলে আপনি আমায় মাফ করবেন? গাউসে পাকের বাবা আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহিকে শর্ত দিলেন, বলে শোনো, আমার এই বাগানে দশ বছর ধরে তোমাকে খাটতে হবে, তার কোনো বেতন থাকবে না। তাহলে তুমি যে আপেল খেয়ে ফেলেছো তার তার অনুমতি যেটা আমার অনুমতি ছাড়া খেয়ে ফেলেছো, তাহলে আমি তোমায় মাফ করতে পারি। বারাদার ইসলাম আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি দশ বছর ধরে ওই আপেলের বাগানে বিনা বেতনে বিনা দরমাতে কাজ করলেন। কাজ করার পরে যখন দশ মাস দশ বছর হয়ে গেল, আবার সর্দারকে বলছে, ও সর্দার সাহেব, আমি দশ বছর বিনা বেতনে কাজ করলাম, এখন কি আমি ছুটকারা পেলাম? এখন কি আপনি আমায় মাফ করবেন? বলে, না না আবু সালেহ মুসা জঙ্গি শোনো, আমার একখানা মেয়ে আছে, তাকে তোমায় বিবাহ করতে হবে, তারপরে আমি তোমাকে মাফ করতে পারি। আমার গৌসে পাকের বাবা আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বেরাদার ইসলাম কি করলেন? একই শর্ত, তার মেয়েকে বিবাহ করতে হবে। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
হযরত আল্লামা মাওলানা হাফিজ ও কারি মুফতি আসাদুল্লাহ সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, নারে তাকবীর।
জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
হযরত আল্লামা মাওলানা হাফিজ ও কারি মুফতি আসাদুল্লাহ সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
বেরাদারান ইসলাম, মুআজ্জাজ সামাইন, এ গ্রামের প্রত্যেকটা সদস্য মেম্বারকে আমি এখন অনুরোধ করছি যে আজকের জালসাতে আমাদের আমন্ত্রিত বক্তা হযরত আল্লামা মাওলানা হাফিজ ও কারি মুফতি আসাদুল্লাহ রেজভী সাহেব আমাদের স্টেজে উপস্থিত হয়ে গেছেন। ওনার বক্তব্য, ওনার মূল্যবান বক্তব্য, কোরআন ও হাদিসের বক্তব্য এখন আপনাদের মাঝে হবে। বাস এতটুকু পর্যন্ত অপেক্ষা করছি, আপনারা যত তাড়াতাড়ি আসবেন ওনাকে মাইক দেওয়ানো হবে, ওনার মুখ দ্বারাই পবিত্র কোরআন ও হাদিসের বাণী হবে এবং আপনারা শ্রবণ করবেন। তাই এখন পর্যন্ত আপনারা যারা এদিক ওদিক হয়ে আছেন, তো বেরাদার ইসলাম খুব তাড়াতাড়ি করে চলে আসুন, তারপরে ওনার বক্তব্য শুরু হবে। দরুদে পাক পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ হাবিবানা শফিআনা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মোহাম্মদ। সৈয়দ আলম নবীজি, সৈয়দ আলম নবীজি আখির জামানা, উম্মতকে তো রাহাইতে নবীকে পাঠালেন রাবানা, উম্মতকে তো রাহাইতে নবীকে পাঠালেন রাবানা। ওরে আমার নূরের পুতুল, সোহাগ করে নাম রাখিল মোহাম্মদ রাসূল।
সুবহানাল্লাহ
জোরে বলুন একবার সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বেশক।
আচ্ছা বেরাদার ইসলাম, মুফতি সাহেব উপস্থিত হয়ে গেছেন, উনি বসে আছেন। আমি ক্ষুদ্র নাচিজ গুনেহগার, আমার কথা বলা আমার আদবের মধ্যে পড়ে না বেরাদার ইসলাম। দু চারটা কথা বলে আমি আমার মাইক ছেড়ে দেব, ওনার বক্তব্য হবে। ওনার বক্তব্য শোনার জন্য আপনারা প্রস্তুতি আছেন বলুন তো? আছেন? মুখের সাড়া দিয়ে বলুন তো একবার সুবহানাল্লাহ। দুটি হাতকে উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
আরেকবার বলুন ইয়া রাসূলুল্লাহ। बरादर इस्लाम দেখুন, जहां जिक्र हबीब होता है, जहां जिक्र हबीब होता है, वहां खुद खुदा करीब होता है। उस महफिल में बैठने वाला बड़ा ही खुश नसीब होता है। कौले मोहम्मद कौले खुदा फरमान ना बदला जाएगा, कौले मोहम्मद कौले खुदा फरमान ना बदला जाएगा, बदलेगा लाख जमाना मगर कुरान ना बदला जाएगा। बरादर इस्लाम, যারা এ পর্যন্ত উপস্থিত হয়েছে তাদের কাছে বলছি আমি যে আপনারা ধৈর্য সহকারে বসুন। বারাদার ইসলাম, ধৈর্যের বাঁধ ভাঙবেন না। খুব সুন্দর কোরআন ও হাদিসের বাণী মুফতি সাহেবের মুখ দ্বারাই হবে। বারাদার ইসলাম, যারা এখনো এদিক ওদিক আছেন আপনারা খুব তাড়াতাড়ি চলে আসুন। কবি লিখছেন, ওরে আমার নূরের পুতুল, সোহাগ করে নাম রাখিল মোহাম্মদ রাসূল। বক্সা হাইবে বক্সা হাইবে উম্মতের গুনাহ, বক্সা হাইবে উম্মতের গুনাহ, আখির জামানা। উম্মতকে তো রাহিতে নবীকে পাঠালেন রাবানা, উম্মতকে তো রাহিতে নবীকে পাঠালেন রাবানা।
সুবহানাল্লাহ।
বলছিলাম বাবাজি, আপনার আমার গৌসে আজম বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি যে ঘরে জন্ম নিলেন, যে ঘরে জন্ম হয়ে আসলেন, হযরতে আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহির ঘরে জন্ম নিলেন।
মার ঘরে জন্ম নিলেন গাউসে আজম আমার, আপনার আমার বড় পীর আব্দুল কাদের জিলানী। বারাদার ইসলাম কোথায় শিক্ষা অর্জন করলেন, কোথায় শিক্ষা নিলেন? যখন মাদ্রাসায় ভর্তি করা হলো বারাদার ইসলাম, মাদ্রাসায় ভর্তি হওয়ার পরে সাধারণত ভাবে আমরা দেখেছি মক্তবে যখন কোনো ছাত্র ভর্তি হয় বারাদার ইসলাম আলিফ বা তাসা পড়ানো হয়। বারাদার ইসলাম আলিফ বা তাসা যখন পড়ানোর জন্য, আলিফ বে তেসে যখন পড়ানোর জন্য উস্তাদ বারাদার ইসলাম আপনার আমার গাউসে আজমকে পড়ার জন্য কথা বলছে, হুকুম করছে, বলে বেটা পড়ো। আলিফ বা তাসা থেকে শুরু করছে। আপনার আমার বড় পীর আব্দুল কাদের জিলানী গাউসে পাক আপনার আমার চুপ করে বসে আছেন। আবার গাউসে পাককে বলছেন, বেটা তুমি পড়ার উদ্দেশ্যে, শিক্ষা নেওয়ার উদ্দেশ্যে মাদ্রাসায় ভর্তি হয়েছো, কেন চুপ করে আছো, পড়ো। আপনার আমার বড় পীর আব্দুল কাদের জিলানী আবার চুপ করে আছেন। উস্তাদ শিক্ষক আবার বলছেন, বারাদার ইসলাম আপনারা দেখেছেন যে মাদ্রাসাতে কিভাবে শিক্ষকরা ছাত্রদেরকে শিক্ষা দেন, সবাই দেখেছেন, কেউ না পড়লেও বুঝেছেন, দেখেছেন। বারাদার ইসলাম যেমন আপনার আমার মাঝে উপস্থিত হযরত আল্লামা মাওলানা হাফিজ কারি মুফতি আসাদুল্লাহ সাহেব, বারাদার ইসলাম আল্লাহ তাবারক তাআলা ইনাদের সিনাতে এতটা শিক্ষা দিয়েছেন, এতটা শিক্ষা দিয়েছেন যে শিক্ষার যে সিনাতে পবিত্র কোরআনে পাক এক থেকে নিয়ে তিরিশ পারা বেরাদার ইসলাম মুখস্থ করে সিনার মধ্যে রেখেছেন। এটা সাধারণত ব্যাপার নয় বেরাদার ইসলাম, এটা সাধারণত কথা নয় বেরাদার ইসলাম। মাদ্রাসার শিক্ষক যারা বড় মেহনতের সহিত ছাত্রদেরকে পড়াতে হয়। গাউসে পাক মাহবুবে সুবহানী আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ছোটবেলায় বেরাদার ইসলাম মাদ্রাসাতে বাপ ভর্তি করেছেন, গার্জেন ভর্তি করেছে। শিক্ষকের জিম্মেদারি হলো সে ছাত্রকে শিক্ষা দেওয়া, কিভাবে পড়বে সেই পড়ার শিক্ষা দান করা, শিক্ষার জ্ঞান দান করা। বারাদার ইসলাম আমার আপনার গাউসে আজমকে বলছে, বেটা এ আব্দুল কাদের জিলানী, তুমি মাদ্রাসায় পড়ার উদ্দেশ্যে এসেছো, তুমি পড়াশোনা করো, তোমার শিক্ষক যেটা তোমাকে পড়তে বলছে তুমি পড়ো। আপনার আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী চুপ করে বসে আছেন। আবার আপনার আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলছেন, ও আমার শিক্ষক মহাশয়, ও আমার উস্তাদ, ও আমার উস্তাদ, আপনি যদি অনুমতি দেন, আপনি যদি ইজাজত দিয়ে দেন, ও আমার হুজুর, ও আমার উস্তাদ, ও আমার উস্তাদ, আমার শিক্ষক মহাশয়, আপনার অনুমতি পেলে আমার মুখ দ্বারাই দুটি কথা বলার অনুমতি চেয়েছিলাম। আপনার আমার গাউসে পাকের উস্তাদ বারাদার ইসলাম বলে, বেটা কি?
কি অনুমতি চেয়েছো? এত ছোট বাচ্চা, তোমার কি অনুমতির প্রয়োজন আছে বলো? আপনার আমার গৌসে পাক বলছে, হুজুর আমাকে যখন পড়া শেখাচ্ছেন আলিফ বে তে সে পড়াতে পড়তে বলেছেন, আলিফ বা তা সা পড়তে বলেছেন। ও আমার হুজুর, আমার শিক্ষক, আমি যখন মায়ের পেটে ছিলাম, মায়ের গর্ভে ছিলাম, আমার মা যখনই কোরআন পড়তো, আমার মা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তো, বিসমিল্লাহির রহমানির রহিম পড়তো। আমি আব্দুল কাদের জিলানী আমার মায়ের পেটের ভিতর থেকে আমি কোরআন পড়তে শিখেছি। ও মুসলমান, আপনার আমার গৌসে পাককে দেখুন কত বড় ভাগ্যবান। এমনি সারা পৃথিবীর মানুষ চেনে না, এমনি সারা পৃথিবীতে বেরাদার ইসলাম ভাইরাল হয়ে আছে না। আপনার আমার গৌসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে বলে, বেটা কতটা পড়তে জানো? গৌসে পাক বলছে, ও হুজুর, আমি আপনাকে যতটা পড়তে জানি আমার মুখ দ্বারাই আপনাকে শোনাতে চাচ্ছি, আমি সঠিক পড়তে পারি কিনা? আপনার আমার গৌসে পাক আউযু বিল্লাহ থেকে শুরু করে বিসমিল্লাহ থেকে শুরু করে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন পড়ে, তারপরে সূরা বাকারা পড়ে, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, সূরা বাকারা শেষ করে পড়তে পড়তে বারাদার ইসলাম আঠারো পারা পবিত্র কোরআন নিজের উস্তাদকে শুনিয়ে দেয়। শুনিয়ে দেওয়ার পরে বলে, উস্তাদ আমার শিক্ষক মহাশয়, আমি এতদূর পর্যন্ত মুখস্থ করে আমার মায়ের গর্ভ থেকে দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করেছি।
সুবহানাল্লাহ।
আজ দেখুন গৌসে পাক ওই রকম মায়ের পেটে জন্ম নিয়েছেন, যেই মা গর্ভে সন্তান রেখে বেরাদার ইসলাম কোরআন পড়ছিলেন, গর্ভে সন্তান রেখে নামাজ পড়ছিলেন। বেরাদার ইসলাম, আপনার আমার বাড়িতে যদি আজ এ পরিবেশ তৈরি হয়, আপনার আমার বাড়িতে যে সন্তান জন্ম নিবে সে সন্তানও মা ও বাপকে এভাবেই সালাম করবে। বেরাদার ইসলাম, আজ অধিকাংশ বাড়িতে মা বেটা বাপ বেটার মধ্যে ভালোবাসা নেই, সালাম মুসাফা নেই। বেরাদার ইসলাম, এর কারণ মূল কারণ হলো আমাদের মাঝে আজ ইসলামের শিক্ষা নেই। মা আপনি নামাজি হয়ে যান, আপনি কোরআন পড়নে वाले হয়ে যান। একটা কথা আপনারা অনেক জায়গায় দেখেছেন হয়তো, বিশেষ করে পঞ্চায়েতের ইয়ে তরফ থেকে লেখা থাকে, ওয়ালে ওয়ালে দেখবেন যেখানে সেখানে।
সুবহানাল্লাহ।
মায়ের শিক্ষা আগে হলে, মায়ের শিক্ষা আগে হলে শিশুর শিক্ষা মায়ের কোলে। মা আপনি যদি নামাজি হন, আপনার দেখে আপনার সন্তান নামাজি হবে। আপনি যদি কোরআন পড়নে वाला হন, আপনার দেখে আপনার ছেলে আপনার সন্তান কোরআন পড়নে वाला হবে। মুআজ্জাজ সামিন কেরাম, আমি পবিত্র কোরআন মাজিদ থেকে আয়াত তেলাওয়াত করেছিলাম, পড়েছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হাই ঈমান ওয়ালো, अल्लाह से डरो और सच्चों के साथ हो जाओ।
হে ঈমানদাররা, তোমরা নিজের আল্লাহকে আল্লাহকে দেখে ভয় করো এবং সত্যবাদীর সহিত হয়ে যাও। বেরাদার ইসলাম, যারা আউলিয়ায়ে কেরাম তাদের পথে বেরাদার ইসলাম আমাদেরকে চলতে হবে। যিনারা পুরস্কারিত পেয়েছে, পুরস্কার প্রাপ্ত আল্লাহর ওয়ালিরা বেরাদার ইসলাম। আর একটা কথা বলি আপনাকে আমি আমার তরফ থেকে বেরাদার ইসলাম, পাঁচই বৈশাখ আঠারোই এপ্রিল খানকা মাসে শরীফ উর্স বাৎসরিক উর্স হয়, আপনারা সবাই জেনেছেন বা জেনেছেন। আমি সকলকে আমার তরফ থেকে উর্সে মখদুমির দাওয়াত করছি, আপনারা সকলেই উর্সে মখদুমিতে অংশগ্রহণ করার চেষ্টা করবেন এবং সওয়াবে দারাইন হাসিল করবেন। বলাতে ভাষাতে যদি আমার হয় বেআদবি, যদি কোনো হয় ভুল ত্রুটি, আল্লাহর ওয়াস্তে ক্ষমা প্রাপ্তি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। পড়ুন আমার সঙ্গে আস্তাগফিরুল্লাহ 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 রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।